ভাই পেনশন আছে?
আছে ভাই।
দিয়ে পেনশন দেন। কত আছেন ভাই?
সাড়ে তিনশো ভাই,
চলো ভাই,
দশ টাকা কম রাখলাম। খুচরা মূল্য হইলো আপনার তিনশো ষাট টাকা।
আপনার প্যাকেটের গালে হলো তিনশো দশ টাকা, আপনি তিনশো নব্বই টাকা কি লিখান, পঞ্চাশ টাকা কি লিখান? তিনশো দশ টাকা আপনি দেন, গাড়ি দেন।
গায়ের এটা তো চলে না ভাই, আমরা যেভাবে রাখি আমরা এইভাবে তো ব্যস্ত হবে।
না ভাই, এটা তো ভাই কই লেবো না ভাই, এটা তো ভাই কই লেবো না। গায়ের রেট হলো তিনশো দশ টাকা, আপনি মূল্য রাখতেছেন আপনি বেশি, এটা হইব নি
এই কথা তো আমারে বললে হইব না, এই সিস্টেমে তো চলতে আছে, এইভাবে তো নিতে আছে আমাদের কাছে।
না। এই সিস্টেম, এই সিস্টেম ভাই চলে তো ভাই হইব না ভাই। আপনার গায়ের রেট হলো তিনশো দশ টাকা, আপনি কেন আপনি বেশি রাখবেন?
ভাই আমার লগে আপনি তর্ক করে তো লাভ নাই। আমি যেই দাম যেই দামে কিনছি আমাদের বলতে বলছে এই দামে বেচতে।
দেখি আপনার যেটা হুলপাটা দেন, যেটা কোক আছে, কোক। আপনার গায়ের রেট হলো তিনশো দশ টাকা, আপনি তিনশো পঞ্চাশ টাকা কেন রাখবেন মিয়া?
ভাই এটা তো চলতেছে, আমি যেভাবে কিনি এইভাবে বেচি
না আপনি কইলে মিয়া তিনশো দশ টাকা আমি, আপনি কেন তিনশো পঞ্চাশ টাকা মিয়া? দেখি একটা কোক দেন, দি একটা কোক দেন,
ভাই, চলতে আছে এটা ভাই।
এটা একটু কোক লন দেখি, একটা হুলপাটা লন মিয়া। একটা মগের মূল পাইছেন মিয়া দেশের ভিতরে মিয়া। সিগারেট হলো তিনশো দশ টাকা, রাহান মিয়া তিনশো পঞ্চাশ টাকা মিয়া। দিয়ে লইয়ান দি।
বেলাল বাইরে পা কাটাইতেছে না।
দেশের ভিতরে কি লাগলো বুঝলাম না,
না থাক থাক, সিগারেটের দাম
সত্তর টাকা, আর ওটা হলো একশো, এটা হলো পঁচাত্তর টাকা।
দেশে সব কত লেগে গেছে না? তিনশো তিনশো দশ টাকার সিগারেট তিনশো পঞ্চাশ টাকা মিয়া, আপনারা মিয়া।
আপনি এই রেটের মাল এটা আমার তো আমার কয়ে লাভ নাই ভাই,
এ লেগে এ লেগে আপনাকে মিয়া কি রেট কি মিয়া, রেটে যা আছে আপনি তো তাই তো রাখবেন মিয়া, বেশি রাখবেন আপনি মিয়া?
আমার তো আমার তো দেন তো মুরব্বী, এদিকে আসেন তো আপনি। দেন তো, উনি তো খালি খালি আমার সাথে চিল্লাচিল্লি করতেছে, বলতেছে এইটা এটার গায়ের সাথে এটার গায়ের রেট মিলাই সিগারেট।
কি হয়েছে? কি আপনার সমস্যা কি ভাই?
সমস্যা হলো ভাই, গায়ের রেট হলো তিনশো দশ টাকা, সে রাখতো তিনশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম
সাড়ে তিনশো টাকা নিচ্ছি,
এটা কেন রাখবো সে?
আপনার গায়ের তো তিনশো পঞ্চাশ টাকা আছে, এটা তিনশো পঞ্চাশ টাকা তো এটা গায়ে না, তিনশো দশ টাকা।
জি তিনশো দশ টাকা।
তো সেক্ষেত্রে আপনি তিনশো দশ টাকাই নেবেন।
কারণ আমাদের এই কোম্পানি যেভাবে রুলস করে দিছে।
না না, এটা তো জুলুম, এটা তো জুলুম, এটা তো অত্যাচার করা। আমরা কাস্টমারদের প্রতি যদি আপনার দোকানদারের অত্যাচার করেন তাহলে তো এটা দিয়ে আর আপনি একটা পণ্য আনেন আপনি দেখি।
তিনশো দশ টাকা এখন গায়ের রেটে, সে তিনশো পঞ্চাশ টাকা রাখছে, সে কেন রাখবো তিনশো পঞ্চাশ টাকা?
আচ্ছা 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 আপনি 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 একটু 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 থামেন, আমি দেখছি।
সে কেন রাখবো?
এই যে আপনার এটাতে খুচরা মূল্য আছে নব্বই টাকা,
নব্বই টাকা,
হ্যাঁ,
এটা আপনি কত বিক্রি করেন?
নব্বই টাকাই।
তাহলে এটা যদি আপনি নব্বই টাকা বিক্রি করে করতে পারেন, তাহলে এটা কেন আপনি তিনশো দশ টাকা বিক্রি করতে পারবেন না? এটা আমাকে বোঝান।
এখন আমাদের হাতে তো কিছু করার নাই।
আপনাদের হাতে করার কিছু নাই।
আমাদের কোম্পানি আমাদের কাছ থেকে নিচ্ছে এটা তিনশো চব্বিশ টাকা।
দেশটা কি মগের মূল্য? বড় ভাই একটু এদিকে, বড় ভাই একটু ভাই এটা এদিকে আছে। এই যে দেখেন বড় ভাই, এখানে লেখা হইলো তিনশো দশ টাকা গায়ের রেট, সে বেচ সে বেচে তিনশো পঞ্চাশ টাকা বেচতেছে ভাই।
হ্যাঁ, উনি উনি তিনশো পঞ্চাশ টাকা নিচ্ছে, এটা কোন ধরনের ইয়ে?
এটা কোন ধরনের বুঝলাম না ভাই, দেশটা কি মগের মূল্য?
অথচ অথচ ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে এটা আপনি এখানে লেখা আছে খুচরা মূল্য নব্বই টাকা, এটা কত বিক্রি করেন?
কেন ভাই, গায়ের রেট যেটা সেটা তো আপনি বিক্রি করবেন
উনি বললো নব্বই টাকা। তাহলে এটা কেন তিনশো দশ টাকা আমাকে দিবেন না?
ভাই, কথা তো যুক্তি আছে। এখন আপনি দোকানদার, আপনি তো দোকানদার তাই না? তাহলে আপনি গায়ের রেট দেখে তো মাল বিক্রি করবেন, তাহলে কেন আপনি গায়ের রেটের বাইরে করবেন? উনি তো ঠিকভাবে আপনাকে রেট দিয়েছে।
আমাদের তো এসআররাই তো এই সিস্টেমে নিতেছে, আমার তো নিতেছে আপনার এটা নিতেছে তিনশো চব্বিশ টাকা, তিনশো চব্বিশ টাকা আমাদের কাছে নিচ্ছে।
হ্যাঁ
কারণ আমরা খুচরা একশো টাকা বেশি আঠারো টাকা, আর যারা প্যাকেট নেয় সাড়ে তিনশো টাকা বেশি।
ভাই, সেটা এটা তো আপনি কাস্টমার বুঝলে হবে না, আপনি বুঝাইতে হবে যে আপনি কোম্পানি থেকে যেভাবে নিছেন আপনি কোম্পানি ইয়ে করেন, কেন আপনি কোম্পানি নিবেন না?
এটা তো আমরা বিশ্বাস যাব না, আমরা কাস্টমাররা তো বিশ্বাস যাব না।
আপনি বলবেন যে আমি কেন ঘাটতি দিব?
আপনি দুশো চব্বিশ টাকা কিনেন কিনা আমরা জানি না তো।
আপনারা গায়ের রেট লেখছেন তিনশো দশ টাকা, কিন্তু তিনশো দশ টাকা তোমার আপনি কাস্টমার রেট দেখে তো নিবে, আপনি কেন আপনি উল্টা বলছেন? এটা হয় না ভাই। এখন কার যুক্তি দিবেন?
না, এটা তো আমরা বিশ্বাস যাব না কাস্টমাররা,
এটা এটা তো আমরা পুরো জুলুম, আমরা আমরা পুরো জুলুম,
যাবেন না। আপনি আপনি যদি হাজারো বলেন যে আপনি তিনশো চব্বিশ টাকা প্যাকেট কিনেন, এটা গায়ের রেটই যদি তিনশো দশ টাকা, তাহলে চব্বিশ টাকা কেন আপনি নেবেন? কেন কোন যুক্তিতে নেবেন?
এটা আমরা তো আমরা আমরা তো এটা মেনে নিব না।
কোন যুক্তিতে নেবেন?
এটা কি আমরা মাইনে নেবো?
এইভাবে তো চলতে আছে, চলতে
না, এভাবে
না না, এইভাবে
আছে এইভাবে
এরপর তো চলবো না তো।
চলতে হবে না, এভাবে চললে হবে না।
এটা বললে হবে নাকি?
চলতে আছে। প্রায় আপনার
তাহলে তিনশো দশ টাকার সিগারেট আপনি তিনশো পঞ্চাশ টাকা কেন রাখবেন আপনি?
প্রায় তিন
আপনি
এটা তো এটা তো হয়নি, এটা তো নিয়ম না, তো
তিন চার মাস ধরে এই সিস্টেমে চলতে আছে।
এগুলো তো আপনারা এগুলো এগুলো তো ভাই, আর এটা একটা সিন্ডিকেট ভাই,
আপনি এটা তো সিন্ডিকেট করা হচ্ছে।
এটা সিন্ডিকেট,
এটা তো আপনি নিজেই করছেন, বেশি লাভের জন্য করছেন এটা।
আপনি
এইগুলার ভিতরে আমাদের কোনো হাত নাই।
শুনেন, আপনি একজন ফরজগার মানুষ, আপনার মাথায় টুপি আছে, আপনি অতি শীঘ্রই এদের সাথে আপনি কথা বলেন যে না, এই
এটি বললে হবে না ভাই।
এই বেটা ছবি উঠে উঠে পকেটে আবার বলে হারাইছিলাম।
সিগারেটের জন্য কাস্টমারের সাথে অনেক ঝগড়াঝাটি হচ্ছে, এটা কি করবেন করেন। এটা আমরা আমরা কাস্টমাররা কখনো মাইনা নিব না। আপনি দুশো তিনশো চব্বিশ
কি করে মাইনে নেবো আমরা?
হে বাসু ভাই কি খাও?
টাকা দিয়ে কিনেন, এটাকে আপনি বললে আমরা বিশ্বাস যাবো নাকি?
সাড়ে তিনশো হলে সাড়ে তিনশো রেট দিয়ে দেবেন।
এটা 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 ভাই, এটা এটা একটা বিহিত করতে হবে।
আপনি কিনেন খুচরা দাম, আমার কাছে তিনশো পঞ্চাশ টাকা।
আপনি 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 কি আর আর কোথাও থেকে এই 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 রেটে মাল
তাহলে এখন আপনি আপনি এখন কি বলতে চাচ্ছেন?
আমাদের তো দোষ নেই, আমরা আমার আমাদের আমার উপরে চেকটা তো কোনো লাভ নাই।
ওটা কইরা যাবি তো?
আপনারা ডিলার আছে আমাদের,
দায়িত্ব না, এটা আপনার দায়িত্ব। আপনি দোকানদার, আপনি বুঝে নিবেন, আপনি জানেন যে এটা গায়ের রেট, আপনি দেখবেন
হ্যাঁ,
আমরা আমরা যদি আমরা যদি আমরা যদি চাইতে চান তাহলে আমার মেমো দেখাইতে পারি।
আপনি গায়ের রেটে মাল বিক্রি করেন ভাই। আপনি মেমো দেখাতে হবে না, আপনাদের কাস্টমার চাপলে হবে না, আপনি দোকানদার
আপনারা ধরেন, তাদেরকে ধরেন,
ভাই। এগুলি এগুলি যুক্তি না, এগুলি যুক্তি না, যেটা যুক্তি ওটাতে কথা বলেন, এটা সমাধান করেন।
আমার
সিগারেট উনি তিনশো দশ টাকায় দিবে, এখন আপনি ইয়ে করবেন না না, ওইটা ওইটা বলে ওইটা বলে হয় না আপনার।
এর ভিতরে দোকানদারের কোনো হাত নাই।
এটা আমরা মেনে নেব না।
এটা এটা তাহলে আপনি অন্য অন্য প্রোডাক্ট নিশ্চয় কাস্টমারদের ঠকাচ্ছেন।
আপনি আপনার যে
ভুল পাড়ের লেখা আছে নব্বই টাকা, এটা বিক্রি করতে হবে নব্বই টাকা।
ওইটা বিক্রি করছেন আপনি নব্বই টাকা, ঠিকই।
আপনি তিনশো দশ টাকার সিগারেট আপনি সাড়ে তিনশো টাকা চাইতেছেন, এটা কি পসিবল?
এটা আপনার কথা যুক্তি আছে, আমার আমাদের তো ভাই কিছু করার নাই।
তাইলে
না না না, এটা আপনারা
না, আপনি
এটা এটা
আপনার কথা তো যুক্তি
আপনি
হয় না ভাই,
আপনারা
আছে।
এটা
এটা হয় না।
দোকানদাররা, আপনারা দোকানদার মানুষ, আপনারা যেহেতু যাদের কাছ থেকে সিগারেটটা ক্রয় করেন তাদের সাথে আপনারা কথা বলেন।
না, আমার তো কোম্পানির লোকেরা নিতেছে আপনার চোদ্দ টাকা বেশি নিতেছে।
আমরা তো আমরা তো আপনারা তো আপনাদের তো দিচ্ছি, আপনি তো বিক্রেতা, আপনি তো
তা আপনি তো আমরা তো
হ্যাঁ
বিক্রেতা না, আপনাদের কাছ থেকে তো
আপনি নিবেন না প্রয়োজনে, আপনি আপনি প্রয়োজনে ওখানেই করবেন, আপনি বিক্রি করবেন না, আপনি দেখবেন যে গায়ের রেটে আছে কিনা।
আপনি নিবেন না বাবা, আপনি প্রয়োজন আপনি নিবেন না। গায়ে গায়ের এটা কত আছে? আপনি তিনশো দশ, আপনি তিনশো দশ টাকা সিগারেট
এখন চলতেছে, আপনি এটা মনে করেন
এখন
আপনি
আমরা
এখন আমরা কার ইয়ে ধরবো?
সাড়ে তিনশো টাকা নিবেন, এটা কি এটা করেন
আপনার কিছু কোনো নাই, আমরা তো রাইট,
এটা আমাদের গাড়ি আইবো,
তাইলে?
আমরা তো কিছু না রাইট।
আমাদের গাড়ি আসবে, আপনারা গাড়িওয়ালারা ধরবেন, জিজ্ঞেস করবেন কি ভাই এসব কি?
ওটা ওটা আমাদের ইয়ে না, ওটা আপনি গায়ের রেট দেখে নেবেন।
এটা তো এটা তো আমাদের ইয়ে না তো, এটা
আপনার চোখ নাই আপনার,
আমার
এটা
আপনি তাকে নিবেন না,
আমার থেকে তো চোদ্দ টাকা বেশি নিতেছে।
হ্যাঁ,
আবার একজন
এগুলি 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 যুক্তি না ভাই,
এটা যুক্তি নাই তো এটি।
মাল দিয়ে দেবেন, নিয়ে নেবেন, আর জনগণ ঠকাইবেন।
ভাই একটু ইয়ে করেন তো, সময়ের খুব অভাব, বুঝছেন? আমি আমি যাই।
আপনি সিগারেট রাখেন মিয়া, এটা টাকা দেন।
ওই টাকা ফেরত দেন।
চলুন দেশের ভিতরে মিয়া মগর মূল্য লেগে গেছে মিয়া। তিনশো দশ টাকার সিগারেট, তিনশো দশ টাকার সিগারেট আনবে তিনশো পঞ্চাশ টাকা।
ধরেন আপনারা মিয়া খালি আমাকে লগে পারেন, আর এদিকে যে হাজার হাজার কোটি টাকা
হ্যাঁ,
এই ভাই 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 কি ভাই কি হয়েছে ভাই, রাগ করেন কেন, কি সমস্যা কি?
প্রতিদিন লইয়া যাইতেছে মিয়া, কথা হুইনা যান যান কি লিগা?
আরে ভাই তিনশো দশ টাকার সিগারেট মিয়া তিনশো পঞ্চাশ টাকা মিয়া, এর কথা হইলো একটা।
কোম্পানির লোক যাইতে কোটি কোটি টাকা লইয়া যাইতেছে প্রতিদিন, হ্যাঁ করে দেন না, খালি আমাকে দোকানদার পাইছেন নরম।
হ্যাঁ
ও ভাই, এ ভাই শোনেন, সিগারেট নিয়ে যান। হ্যালো, এখন এদেরকে থেকে একটা মাল নেন আপনারা, আমরা কাস্টমার তো যাই না, আপনি কথা বলবেন না। কিন্তু আমরা গায়ে দিতে দিয়ে দেবেন। আজকে যদি আপনি গায়ে রেট অনুযায়ী যদি দাম রাখতেন তাহলে কাস্টমারের সাথে আমাদের ঝগড়া হতো না, আপনারও ঝগড়া হতো না, দুই কথা আপনি শুনতে হতো না, দুই কথা তারা বলতে হতো।
বলি
কত লোক জমা হয়ে গেছে আপনার দোকানের সামনে।
বলো ভাই, ভালো ভাই।
এটা আপনি অতি শীঘ্রই আপনি যাদের কাছ থেকে এই মালটা ক্রয় করেন তাদের সাথে আপনি কথা।